আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুন্দর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, আমার পুরো ব্লগের সাথে আপনারা অবশ্যই জড়িত থাকবেন। সবাই আমার পুরো ভিডিওটি দেখবেন। দেখুন আজকের ব্লগটি কিন্তু খুব সুন্দর হতে যাচ্ছে। আর দেখুন কি সুন্দর রাস্তা দিয়ে যাইতে সময় দেখছি অনেকগুলো দেখেছি অনেকগুলো কবুতর, প্রচণ্ড ভালো লাগতেছিল ওদেরকে দেখে। এই জায়গাটা এত ভালো লাগতেছিল, কতক্ষণ শুধু দেখেছিলাম। প্রচণ্ড রৌদ্র ছিল কিন্তু এই দিনে। তারপরে একটু বাইরে গেছে, আর এদিকে প্রচণ্ড গাছের পাতা হয়ে গেছে, এখন আর রৌদ্র গায়ে লাগে না। এদিক দিয়ে এত ঠান্ডা, খুব ভালো লাগতেছিল এখানে গিয়ে। আর এরিয়াটা পুরাই ঠান্ডা, রৌদ্র কিছু কিছু জায়গায় পড়ে, আর ভিতরে অনেক গাছপালা। আর এই দেখুন কি সুন্দর গোলাপ ফুটে আছে রাস্তার মাঝখানে, কিন্তু যে শাড়িটা দিয়ে থাকে ওখানে গাছ দিয়ে রাখছে, ফুল গাছ লাগিয়ে রাখছে, পিঙ্ক গোলাপ, অনেক ভালো লাগতেছিল। এখন সবখানেই সুন্দর। আর যে রেড গোলাপটা দেখুন কি সুন্দর, রাস্তার মাঝখানে, ওখানে যাওয়ার কোনো ইয়া নেই, এজন্য আপনাদের জন্য একটু ক্যাপচার করছি দূর থেকে, এই রাস্তার এই পার থেকে আপনাদের জন্য ক্যাপচার করছি সুন্দর করে। অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাক রাখবেন। আপনাদের ভালোবাসাতেই আমি এতটুকু আসছি। অবশ্যই আপনারা ভালোবাসে আমাকে আরও অনেক দূরে নিয়ে যাবেন আশা রাখি। এই যে দেখুন এই এরিয়ার বিল্ডিংগুলো আলাদা, বিল্ডিংটা একদমই আলাদা রকমের, আলাদা ডিজাইন। এরকম ডিজাইন আর অন্যদিকে দেখা যায় না। এখানে দেখলাম কি সুন্দর। একটু একটু করে আমার মেয়েটা বলে, আম্মু, আমি ক্যাপচার করতেছিলাম, একটু ভিডিও নিতেছিলাম, দিয়ে আমার মেয়ে বলে, আম্মু আমাকে একটু নাও ভিডিওতে। এই যে দেখুন রাস্তার ওপারে শুধু এখন সবুজ দেখা যায়। এতদিন কোনো গাছে পাতা ছিল না, একটা দুইটা বা গাছে হয়তো পাতা ছিল, কিন্তু এত সুন্দর সবুজ প্রকৃতির মতো ছিল না। আর এখানে এত ঠান্ডা, কি বলবো, এত সুন্দর হাওয়া দিতেছিল, এত সুন্দর বাতাস ছিল। আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, এত গরমের মাঝে এই হাওয়াটুকু এত ভালো লাগতেছিল, এত ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগতেছিল। এজন্য কতক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। আমার মেয়ে দেখুন কি করতেছে, উকি দিচ্ছে, সে দুষ্টু করতেছে, সে সে খুশি, বাইরে বাইর হইলে অনেক খুশি সে। আমার মেয়েটাকে অবশ্যই সবাই মাশাল্লাহ বলে দিবেন, আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ের নাম হচ্ছে রাফিয়া। আর অবশ্যই আপনারা যদি কেউ আমার নাম না জানায় থাকেন তাহলে আমার নাম হচ্ছে তামান্না, আমি হচ্ছি Rafiar Ammu.
এই যে দেখুন কি সুন্দর চারিদিকে পরিবেশ, কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল। আর এখানে এসে এত ভালো লাগতেছিল, এখানে একটু হাওয়া দিতেছিল, এর জন্য ভালো লাগতেছিল। আর এখানে দেখুন হলুদ গোলাপ কি সুন্দর লাগতেছিল, এজন্য আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর বাগান বাড়ি দেখুন কি সুন্দর লাগে, সব প্রকৃতি সুন্দর লাগে। এগুলো অনেক মেনটেনেন্স করা কঠিন, সেটা আমরা জানি। ওরা মেনটেনেন্স করে যতটুকু পারে কাজের মাঝে, কেননা ওরা তো এমনি থাকে না, ওরা অনেক কষ্ট করে। আর এই দেখুন লাল গোলাপ ওই দিক থেকে, এই জন্য আমি ভালো করে ক্যাপচার করতে পারি নাই, সুন্দর করে দৃশ্যটা নিতে পারি নাই। এই যে দেখুন বাসার দিকে চলে যাচ্ছি কাজ শেষে। আর দেখুন কি সুন্দর লাগে পরিবেশ। আমার মেয়ে দৌড়াদৌড়ি করতেছে আর দুষ্টামি করতেছে, সে দুষ্টামি করতেছিল। আর ভিতরে দেখুন সাদা ফুলগুলো দিয়ে রাখছে, ঘাস ফুল, ওগুলো হচ্ছে ঘাস ফুল, ঘাস ফুল আঙিনায় ছড়িয়ে রাখছে। আর গাছপালা তো ভালোই লাগতেছিল। এদিকে তো প্রচুর গাছ, এই এরিয়াটাতে এত গাছপালা আর এত সুন্দর লাগে প্রকৃতি, খুব ভালো লাগে। এই যে দেখুন আরেকটা রাস্তা দিয়ে যাচ্ছি। ওই যে দেখুন দূরে আমাদের বাসা দেখা যাচ্ছে, ওই এরিয়াটাতে আমাদের বাসা। অনেকগুলো বিল্ডিং একরকমেরই, ওরকমই একটা হচ্ছে আমাদের বাসা, কিন্তু আমাদের বাসাটা পুরোপুরি দেখা যাচ্ছে না, পিছনে অনেক। আর সামনে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা আর থাকবে না, ওটা ভেঙে ফেলা হচ্ছে। ওটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে ভেঙে ফেলা, এখন অলরেডি কাজ চলতেছে। সবাই অনেক কথাও বলতে পারে, কিন্তু আমি কি কথা বলবো আমি বুঝতেছি না। আর এতক্ষণ যা যা কথা বলছি তা অনেক বেশি বলে ফেলছি। এই যে দেখুন আরেকটা বাগান বাড়ির মতো খামার বাড়ি, সুন্দর বা ভালো লাগে, ছোট বাংলো বাড়ির মতো। সবাই ছোট্ট ছোট্ট বাসাগুলোর আঙিনা, তাদের এই ছোট্ট ছোট খালি খালি জায়গাগুলোতে ছোট অনেক সুন্দর ফুলের বাগান করে, গাছপালা সবজি টবজি এগুলো করে, ভালো লাগে ছোট ছোট এই বাড়িগুলো। এই যে আমরা বাসায় চলে যাচ্ছি, আমার মেয়েটা বসেছিল, আর এই দেখুন সে চলে যাচ্ছে। সবাই অবশ্যই আমাদের জন্য ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন যেন আপনার কাছে চলে যায় ভিডিওটা। সবার জন্য আল্লাহ হাফেজ, টাটা।